স্যারকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মার্চ ইয়ুথ ভলান্টিয়ার কর্তৃক আয়োজিত আজকের এই রমাদান কনফারেন্স এবং গেট টুগেদার পরবর্তী যে ইফতার মাহফিল, আমি সেখানে উপস্থিত সম্মানিত সকল অতিথিবৃন্দের প্রতি সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, আমার আরেকটু আগে আসার কথা ছিল হয়তো, তো আমি ডুমুরিয়াতে আরেকটি প্রোগ্রামে থাকার কারণে আমার আসতে একটু দেরি হয়েছে। তো আমি শুধু একটি জিনিসই বলবো, যেহেতু আমাদের সুমন ভাই এখানে আছেন, উনি মার্চ সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠার পর থেকে নানা ধরনের সমাজ কল্যাণমূলক কাজের সাথে এই সংগঠনটি জড়িত আছে। এখানে আর্তমানবতার সেবায় তারা কাজ করে, বিভিন্ন ধরনের দুস্থ অসহায় মানুষের পাশে যেহেতু কাজ করে, এটির সাথে আমি মনে করি সবার থাকাটা খুব দরকার। যার যার অবস্থান থেকে যার যার ক্যাপাসিটি অনুযায়ী এখানে আমাদের থাকাটা জরুরি। আমি যদি সারা দেশের প্রেক্ষিতে না গিয়ে শুধু ডুমুরিয়া নিয়ে কথা বলি, ডুমুরিয়াতে কিন্তু আমাদের নানা ধরনের সমস্যা আছে। এই সমস্যাগুলো নিয়ে এই সংগঠনটি কাজ করতে পারে। ডুমুরিয়াতে দেখেন আমাদের মাদকের, ইদানিং কিন্তু আমি একটা মাদক নিয়ে বলবো, শুধু মাদক নিয়ে আমরা খুব হিমশিম খাচ্ছি, মাদক নিয়ে একটু কাজ করা যায়।
ভয়ঙ্কর।
এছাড়া নানা ধরনের সামাজিক ব্যাধি রয়েছে, অসঙ্গতি রয়েছে, প্রবলেমস আছে। তো এগুলো নিয়ে এই সংগঠনকে আমি অনুরোধ জানাবো, সংগঠনের সাথে যারা আছেন এবং আজকের এই হলরুমে যারা উপস্থিত আছেন, নতুন উদ্যোগে নতুন উদ্যোগে এই সমস্যাগুলি, এই ব্যাধিগুলো, এই প্রবলেমগুলো দূর করার জন্য কাজ করা যায় কিনা সেটি একটু ভেবে দেখা দরকার।
জি জি। ইনশাআল্লাহ।
তার পাশাপাশি আমাদের প্রশাসনিকভাবে যতটুকু সহযোগিতা করার সুযোগ আছে, আমরা যেহেতু যেহেতু এখানে সরকারি চাকরি করতে এসেছি, এখানে জনগণের সমস্যা সমাধান করাই আমাদের কাজ। তা আমরাও চাই আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে এই কাজগুলো করে যাওয়ার জন্য। তা আপনারা সময় সময় যেই কাজগুলোই করবেন, আমি খুবই মানে আনন্দের সাথে এখানে ঘোষণা দিচ্ছি, আগ্রহের সাথে আপনাদের সব ধরনের ভালো কাজে আমরা প্রশাসন সহযোগী হতে চাই।
ইনশাআল্লাহ।
আমরা যৌথভাবে এই কাজগুলো করতে পারি। পাশাপাশি আমাদের ঈদ পরবর্তী আমাদের এই কার্যক্রমগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। এখানে একটা বিষয় আমি দীর্ঘদিন ধরে উপলব্ধি করেছি, ডুমুরিয়ায় আসার পর থেকে আমাদের ডুমুরিয়াতে কিন্তু কোনো পৌরসভা নেই। এখানে চুকনগরের অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, নাগরিকরা আছেন। চুকনগর কেন্দ্রিক কোনো, মানে আমি আনঅফিসিয়ালি বলছি, এটা কোনো সরকারি ডিক্লারেশন না, মানে চুকনগর কেন্দ্রিক কোনো পৌরসভার কার্যক্রম আগায় নেওয়া যায় কিনা এটা আপনাদের একটু ভেবে দেখা দরকার। কারণ ধরেন আমি এর আগে পাইকগাছাতে উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, এরকম একটা ফোরাম পাওয়ার কারণেই আমি বলছি, যেহেতু আমি চুকনগরে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। আপনার পাইকগাছাতে কিন্তু উপজেলা পরিষদ যেমন রয়েছে, উপজেলায় কিন্তু একটি পৌরসভা রয়েছে। পৌরসভা থাকলে যেটা হয়, আপনার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু বেড়ে যায়।
জি জি।
পৌরসভার একটা আলাদা অফিস থাকে, সেখানে একজন মেয়র থাকে, কিছু লোকজন কাউন্সিলরের দায়িত্ব দায়িত্ব পালন করে এবং সরকারি কিছু স্টাফ কিন্তু সেখানে থাকে। এখানে চুকনগর যেহেতু ডুমুরিয়ার আমার একটি ঐতিহ্যবাহী এলাকা, সেখানে আমার মনে হয় পৌরসভার কেন্দ্রিক একটি চিন্তা হতে পারে, যদি চুকনগরের সাধারণ যারা আপনারা নাগরিক আছেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আপনাদের একটি উদ্যোগ এক্ষেত্রে নেওয়া দরকার। সর্বশেষ সিদ্ধান্ত তো সরকার নেবে। এটি এই ভাবনার জায়গাটি আপনাদেরকে আমি একটু নাড়া দিতে চাই, এটি নিয়ে কাজ করা যায়। তার পাশাপাশি আমাদের এই যে চুকনগরের হাইওয়ে, এটি কিন্তু চুকনগর বাজার কেন্দ্রিক আমাদের বেশ কিছু সমস্যা রয়েছে। এখানে আমাদের সরকারি জমি জমা, এই বিষয়টি আমি একটু বলতে চাই। এখানে অনেক জমি কিন্তু বেদখল হয়ে আছে, বিভিন্ন সরকারি খাল বিল জলাবদ্ধতা হচ্ছে, কিন্তু স্থানীয় পেশি শক্তির দ্বারা অনেক মানুষজন কিন্তু সেগুলো দখল করে আছে। তা আমি আপনাদের অনুরোধ করবো, আসুন এই যে দখলবাজ চিহ্নিত ভূমিদস্যু যারা আছে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করি এবং একটি সুন্দর আলোকিত সমাজ গঠনের ক্ষেত্রে আপনাদের ভূমিকা বেশি, অনেক বেশি রাখা জরুরি।
ঠিক। ইনশাআল্লাহ।
আমি ইফতারের আগে আর বক্তব্য বাড়াবো না। আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ গঠনে, আলোকিত সমাজ গঠনে, আদর্শ সমাজ গঠনে একসাথে সবাই মিলে কাজ করি। এই রমজান মাস, রমজান মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস, আত্মসংযমের মাস। এই মাসে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা শুধরে নিয়ে নতুন করে আমরা পথ চলি এবং আমরা সকলে মিলে একটি আলোকিত সমাজ গঠনে, একটি মাদক মুক্ত আলোকিত ডুমুরিয়া গঠনে আমরা কাজ করি। সেটি হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার। আসুন আমরা আল্লাহ নির্দেশিত এবং রাসূলের প্রদর্শিত যেই পথ, সেই আদর্শ বাস্তবায়নে সকলে মিলে একসাথে কাজ করি। সেই হোক আমাদের আজকের দিনের অঙ্গীকার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া চাই। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।